ও যে বাগনা কত টাকা খরচ করি আইয়া লাভটা কিতা করলাই? ও সাই কোন কোন লাভ হইছে তোমার? আমি লাভর সাইডটা বুঝি।
আমি লাভ পাইছি না আর এখনো।
কেন বেটা, কতদিন হয়ে গেছে তুমি কইব লাভ পাইছো?
এখনো ঋণ মারাত আছি।
ঋণ কিতা করি আইছো তুমি? ঋণ কিলা কিলা তোমার ঋণের বর্ণনা কিছু দছে আমারে। সুদ করছো নি?
এটা তো আছে, ও
কত টাকা আছিল সুদ?
আছিল পাঁচ লাখের মতো,
পাঁচ লাখ। আচ্ছা, পাঁচ লাখ কত টাকা দিলাই?
সাত আট লাখ।
আট লাখ দিছো। এবার হইছে নি না শেষ করলিছ?
সুদ শেষ।
সুদ শেষ। আইছো কমাস হইছে?
এক বছর।
এক বছর। তে সুদ শেষ করিয়া তুমি অল্প চলটা তুমি লাভ করছো নি কিছু?
এখনো লাভও নাই, এখন আছি ঋণও কিছু। ঋণ
এবার ঋণ আছো। আচ্ছা, তুমি ইও করলাই কিতা মনে করো ইনো আইয়া এবার ঋণ রইছো তুমি দেশত থাকতে কত টাকা তোমার রুজি হইতো?
দেশও আসলাম না ম্যাডাম, বাইরে আসলাম, আরব দেশ ইন্ডিয়াতে আসলাম।
ও ইন্ডিয়াতে আসলাই তো কত টাকা তোমার হিনো রুজি হইতো
কেন ষাট সত্তর হাজার মতো মাস।
মাসও? তে ষাট সত্তর হাজার আজ পর্যন্ত তোমার রুজু করলে কত তোমার সেফ থাকলো নে যে ইন্ডিয়াত থাকতা ইনো না আইয়া
ইন্ডিয়াত খাইয়ে ইয়াতে কোনো পঞ্চাশ হাজার বাঁচলাম।
পাঁচলো নে? এক বছরে তোমার ছয় লাখ পাঁচলো নে ইন্ডিয়াত থাকলে।
হয়,
আর এখানেও তোমার অঙ্ক ঋণ রয়েছে এবার এক বছরের বাদে ঋণ কত রয়েছে?
ঋণ এখনো রয়েছে তিন চার লাখের মতো।
হ্যাঁ, এবার তিন চার লাখের মতো ঋণ রয়েছে। এটা সুদ নি না এমনি
তিন খালি ঋণ।
খালি ঋণ? আচ্ছা যাই ঋণ, আচ্ছা যাই তুমি ফারত দিবা। তো ইনো কোনো সাইট লইছো নিতে?
সাইড তো এখন নাই, সাইড দিতে পাঁচ বছর পরে।
ও ফার্স্ট তো তোমার দেশের রুজির হিসাবে লসও আছে বর্তমানে কত লন্ডন হওয়ার পরে ধরিলা আরো ছয় লাখ ঋণ, পাঁচ লাখ ঋণ পালা তোমার না নি?
হুম
পাঁচ লাখ ঋণ আর হিমগা আরো তুমি দেশত ছয় লাখ বাঁচাইলা নে।
হুম
তুমি লন্ডন হওয়ার পরে এক বছরে এগারো লাখ টাকা তুমি পিছনে পড়লাই। আর ইনো প্রেশার কিলা আছো তুমি? তোমার খাম খাজ ইটা তুমি বা তোমার স্বাধীন কিতা আছে নি বা খাম খাজ
ইটা ইটার তো কোনো স্বাধীন নাই ও। আর তো যেটা আছিল নিজের যেটা আছিল তো তুমি বেচাইলাম।
জায়গা জমিন ও হিগুতের হিসাবটা তুমি করছি না বেটা।
এগুলো তারপরে নিজের কাছে যেটা জমা আছিল তো
এটা আরো বেশি তোমার লস বর্তমানে,
হয়।
আরো বেশি লস।
আচ্ছা, তো ইস্যু কেস মারছো আর তো তোমার এক বছর বিষয়ে কোনো ব্যবস্থা নাই আর।
আর কোনো ব্যবস্থা নাই, আর কি তার
ও খালি তুমি ফি সাবিলিল্লাহ যদি হিউম্যান রাইটসে যেতে দিছে, না দিলে নাই।
নাই।
তো তুমি আরো এক বছর পিছাইলা, দুই বছর কথা বুঝা তার দুই বছর পিছাই গেছো তুমি নানি, লন্ডনে পিছাই গেছে তোমারে,
আর আর
কারণ বাড়ি করে জায়গা বেশি আইছো তুমি। তো তোমার স্বপ্নটা আসলে এই দেশে তুমি কিতা করতায়, এই দেশে হওয়ার পরে তুমি কিতা হইতায়, দেশ থাকতে একটা স্বপ্ন থাকে না বা বলো।
থাকে না নি
আচ্ছা, এই স্বপ্নটা তোমার কি পরিমাণ আছিল?
আসিল তো মনে করছিলাম আমি দেশ আইলে অনেক শান্তিতে থাকবো, দেখা রুজি করবো,
হুম হুম হুম
কিন্তু আর লন্ডন আইতাম ওইটাও আছিল সব
আচ্ছা, খালি আইতায় মানে আর সুখে শান্তিতে থাকায়। তো উনকু হইল কোনটা বিপরীতটা হয়ে গেছে নানি,
বিপরীত বিপরীত হয়ে গেছে, ডাবল বিপরীত হয়ে গেছে।
বিপরীত হয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তোমার স্বাধীনও নাই কেন? খামর সাইটে তুমি তোমার কোনো স্বাধীন আছে নাই?
না।
যে যেবেলা চেষ্টা করে একটু দৌড়িয়া করা লাগে। তুমি ইন্ডিয়াত শেফ আসলাই নি?
হুম
ইন্ডিয়ার শেফ কেন কিতা হয়েছে ইয়া?
তো ওইখানে সিংহ দিয়ে কাম করা লাগছে,
হ্যাঁ, মানে এবার তুমি কোনো ইয়ো শেফর সাইটও গেছো নি না এবার সিংহ আছো?
সিংহও আছে
এবার সিংহ আছো। আচ্ছা আচ্ছা, আচ্ছা, আপনার একটা কাজ অসুবিধা নাই, তো ঠিক আছে। তো মানে তোমার আশাটা এখনো ফুরেন না, আর কত বছর লাগবে এখানে আশা ফুরাইতে?
না।
বা তুমি তো এখন সাইড লইলাই না, যদি না লইতে পারতে তোমার ডিসিশন কিতা কথা এখানে যে কেস মারলাই যদি হয় না তে তোমার কিতা হইতে হইব? একটা প্ল্যান আছে না তোমার?
এখন প্ল্যান নাই মামা, যেটা হইব দেখা যাইব, আল্লাহর হুকুম,
আল্লাহ আল্লাহর হুকুম, ও আল্লাহর উপরে ভরসা করি।
আল্লাহর উপরে ভরসা করে যে সময় যেটা হয় ওইটা মোকাবেলা করতাম, আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ, দেশ তো তোমার এক মা আর বাপ নানি আর বোন।
আর বোনের
তো মনে করো যে টেকা ইন্ডিয়া থেকে দিতাই দেশ তারা খুশি থাকতা, ই খুশি অনকু থাকা তারা এই টাকা দিতে পারে তুমি,
হুম হয় এই টাকা দিতে পারলাম অবশ্যই, বাট খুশি নাই তারা।
কারণটা কিতা?
এখন ঋণ যে ইয়ে নাই, তো আর কোনো খুশি হওয়ার কোনো ইয়ে নাই, টেনশন আছে।
ও আচ্ছা আচ্ছা, ও ওই ওই ঋণ এবার হইছে, নিজেও সাইড লইতে পারছো না, অনকু তো এক কিছু মানলে গেল নানি,
হ্যাঁ হ্যাঁ।
ও কোর্টের আশা আছো। তো তোমার মনে খিতা হয় তুমি যে আইলা যে আমার লাখান আরো মানুষ আও কৌ দেশ ওলা ফেরেশানি করো বা আ না, কোনটা বালা মনে করো তুমি? তুমি তো অভিজ্ঞতা অর্জন করছো আইয়া। হ্যাঁ হুম। আচ্ছা, ভিডিও ক্যামেরা এটা পরে বেটা।
ও তুই আয়, তুই আয়, তুই আয়, তোর এটাই এই অফার, তুই আয়,
হ্যাঁ, তুই আয়, তুই আয় ভাই। বেটা ও বেট না, এটা না বেটা, বেটারে যে একটা অনুভূতি, আমরা অনুভূতি এক সময় আসিল একটা। হ্যাঁ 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 হুম না, আচ্ছা আচ্ছা, তোমারও করমু তোমার লাইফ নিয়া, বুঝছো না? হ্যাঁ
তুই আইতা না লাগি।
তুমি কিতা মেসেজ দিতা চাইবা দেশের মানুষ আইলা জেনে ফ্রেন্ড?
আমি ওইটাই কইমু, দেশও কষ্ট করো, মা মা বাপেরা আইরে থাকবাই, খুশি থাকবাই, দশ টাকা কামাইলো বালা শান্তি।
হুম হুম মা বাবা হ্যাঁ,
এদেশে কোনো শান্তি নেই।
কেন শান্তি নাই? কেন বাঙালি কোথায়, ইংলিশও কোথায় না কিতা ওখানে কও, কেন বাঙালিও কোথায়, ইংলিশও কোথায়?
হ্যাঁ, সবাই কোথায় সকালে উঠে দৌড়িতে হইবে, সকালে উঠে কোনো মুখ আর দৌড় আর না দৌড় দৌড়িতে হইবে ডিউটি।
কাম করো, ও তুমি খামো থাকতে খালি দৌড় হয়ে থাকতে তুমি।
কাম করো খালি, কেন খালি খাম, কেন কোনো বোয়া বই নাই।
আচ্ছা, ডেলিভারি ডেলিভারি যে দিরায় কতটুকু রিক্সের উপরে দিরায় তুমি এটা
রিস্ক তো হান্ড্রেডের মধ্যে নাইনটি পার্সেন্ট রিস্ক।
খালাওয়াই টালাওয়াই এটা বেড়ে উড়ে নি, সাদায় বেড়ে নি?
আমারও তো এখনো বেড়ছে না, বাট বেড়ে অনেক।
হুম বেড়ে।
আমার লগের তো অনেক মানুষই বেড়ছে, অনেকজনের সাইকেল চুরি করে নিছে কি, অন সাইকেলের দামে কটা বাংলাদেশি টাকা প্রায় দেড় লাখ টাকা।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, একজনের দুই মাস যায় না সাইকেল লইয়া চুরি হয়ে যায়। ও আমার লগের এক বাইরে কয়েকদিন আগে বাইরে নিল কি,
হ্যাঁ, এটা একটা তোমার জীবনের অভিজ্ঞতা, এই দেশে হওয়ার পরে অর্জন করছো। একটা দেশও যারা এরা অর্জন করে না, আমরা যারা আইছি এরা অর্জন করলাম। মানে খাম বাদে কোনো স্বাধীন নাই, খালি খামও করতায় তো চব্বিশ ঘন্টা খাম।
খালি খাম
খালি ঘুমাইলা জানতে থেজাইয়া বলে অত ঋণ দিয়ে আমি ঘুম লাগতো দিলাম, আর উঠে গিয়ে সাইকেল মারলা কত সময়, আর আও ইয়ে নাই, কুনকে ধরবো কোনানো মারবো, আও রাইত মারা লাগে নিশা দশায়, বুঝছো না? এটা একটা অভিজ্ঞতা তোমার অর্জন, এগুলো শেয়ার করলাম মানুষের আমরার কাছে। আর ও তো কত শেয়ার এরে
জানি।
শেয়ার হইছে তোমারে একটা আমি ইন্টারভিউ ছাড়মু, কিতা লাগি ছাড়মু জানো নি? তুমি সুন্দর একটা ইন্টারভিউ দিছো, তোমার লুকাইয়া আমি করলেছি, তুমি যদি রাজি হও বাবা ছাড়মু, রাজি নয় ছাড়তাম না কিন্তু।
হুম, সারি লাও রবো, সারি লাও।
আচ্ছা আচ্ছা, এটা আমি লুকাইয়া করছি, আমার বাগনার ভিডিও হয়ে গেছে, বুঝছো নি? ও জানতে হয়ে গেছে আর কি। যাই হোক, আল্লাহর মেহরবানি, আল্লাহ যতটুকু যারে উদ্দেশ্য নিয়ে আল্লাহ পৌঁছকা। আজকের ভিডিওটা ওখানেও বেটার পারমিশন লইয়েও আমি এখন আমি ছাড়মু, আর নাইলে আগে অবশ্য কইছি না বেটারে, কিন্তু বেটাও রাজি হয়ে গেছেন যখন, তো ইনশাল্লাহ আপনারা অভিজ্ঞতা অর্জন করতে পারবা। বেটা অত বয়স বেশি নাই, কিন্তু বেটা এনডিও মারছে ও ফ্যামিলি লাগি, ও দেশেও আইছে ফ্যামিলি লাগি, আইয়ারি কতটুকু পিছনে পড়ছে ও জিনিসটা শেয়ার করছে আর কি আপনার কাছে। ওকে, ভালো থাকুক, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।